আমি আমার হাজব্যান্ডের লাইফে যখন একটা বছর ছিলাম না, তখন আমার হাজব্যান্ডের সাথে আখির একটা রিলেশন ছিল। তারা রাতে দিনে তারা সবসময় দেখা করছে। ওই যে লেবারল্যান্ড নেভারল্যান্ড বলেন, ফেরিল্যান্ড বলেন, রেস্টুরেন্ট বলেন, এই যে যেসব ভিডিও যেসব টিকটক ভাইরাল হয়েছে এগুলো সত্যি সত্যি। এগুলো আমার হাজব্যান্ডের সাথে সে ঘুরছে ফিরছে, আমার হাজব্যান্ডকে সে বিয়ে করবে, হ্যান করবে ত্যান করবে, সব কিছু এগুলো সব কিছু সত্যি। আমি যে বলছি আমার ফ্রেন্ড, সে আমার কোনো ফ্রেন্ড না, সে আমার কিছু ছিল না। আমার হাজব্যান্ডের দ্বারাই আমি তাকে চিনছি। আমি এগুলো নিয়ে কখনো সামনে আসতে চাই নাই, কিন্তু আমাকে তোমরাই বাধ্য করছো। আমাকে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে আমাকে বাজে বাজে কমেন্ট করতেছে, বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে আমার পেজে আমার পেজে আমার পেজে না, আমাকে করতেছে না, আমার যে যারা ফলোয়ার্স আছে বা আমার যে ফ্যামিলি, বিশেষ করে আমার যে ফ্যামিলি আছে, আমার সে ফ্যামিলির মানে কমেন্টে যে আমার ভালো ভিডিও, আমার তো কোনো খারাপ ভিডিও জীবনও বের করতে পারবে না এআই ছাড়া। বাট আমি এমন একটা মেয়ে, আমাকে নিয়ে কেউ কোনো বাজে কথা বলতে পারে না। বলতে পারবে যে হয়তো বা হাজবেন্ডের সাথে রাগারাগি করে হাজবেন্ডের কাছে চলে গেছিলাম, একটা জায়গায় আমার এঙ্গেজমেন্ট হয়েছে, ওই ছেলেটা ভালো না বিধায় আমার হাজবেন্ডের কাছে চলে আসছি। এছাড়া আর লাইফে কেউ কখনো আমাকে নিয়ে কোনো খারাপ কমেন্ট বা খারাপ কিছু আমাকে নিয়ে বলতে পারবে না। বলতে পারবে না যে আমি কোনো মেয়ের সাথে ছেলের সাথে ঘুরছি, কোনো ছেলের সাথে ভিডিও করছি, কোনো ছেলের সাথে কিছু করছি, এরকম কেউ কিছু বলতে পারবে না। বাট সে আমার হাজব্যান্ডের সাথে ঘুরছে ফিরছে, আমার হাজব্যান্ডকে সে বিয়ে করবে, দেন আমাদের দুজনের সম্পর্কে সে আঘাত করছে বা আমাকে আলামিনের বিরুদ্ধে মিথ্যা কথা বলছে, আলামিনকে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলছে, জানি আমরা দুইজন আলাদা হয়ে যাই। কিন্তু যখন সে দেখছে আমরা আলাদা হইতে পারি না এবং আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু ভিডিও ভাইরাল করছে, তখন সে তার স্বার্থের জন্য আমাকে দিয়ে তার সাথে ভিডিও করছে। ভিডিও করার পরে সে আর আমাকে চিনে না, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় না। অথচ আমার হাজব্যান্ড যাকে তাকে কল দেয়, আমার হাজব্যান্ডের কল ব্যাক করে, অথচ আমি যে তাকে এতগুলো মেসেজ দিছি তখন আমার মেসেজের সে রিপ্লাই দেয় না। আমার হাজব্যান্ড কল দিছে, আমার হাজব্যান্ডের সাথে সাথে সে কল ব্যাক করছে, আমার হাজব্যান্ডের সাথে কথা বলছে। তাহলে এর মানে কি? এর মানে কি? আমার কথা একটাই, আমার সে ফ্রেন্ড হয় না, আমার সে কিছু হয় না। আমি আমার হাজব্যান্ডের লাইফে যে একটা বছর ছিলাম না, তখন আমার হাজব্যান্ডের সাথে তার একটা সম্পর্ক ছিল অ্যান্ড তারা ঘুরছে ফিরছে, তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে এত কিছু আমি জানি না, বাট তারা ঘুরছে ফিরছে। অ্যান্ড রেস্টুরেন্টে যেসব ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো সত্যি সত্যি সেখানে আমি ছিলাম না, সেখানে আমার হাজব্যান্ড অ্যান্ড সে একা ছিল, হয়তো বা তার বোন ছিল কিনা আমি জানি না, কিন্তু তারা রাতে দিনে তারা অনেক ঘুরছে, এগুলো সত্যি কথা। হ্যাঁ তুমি একটু আসো, লাস্ট এন্ড করবো। আচ্ছা ঠিক আছে। তো এটাই হলো আমার কথা। আমার লাইভে আসার মেন একটাই উদ্দেশ্য, আখি আমার কোনো ফ্রেন্ড না, আখির সাথে আমার হাজবেন্ডের একটা সম্পর্ক ছিল যখন আমি আমার হাজবেন্ডের লাইফে ছিলাম না। এটা হলো আমার মেন কথা। এরপরও যদি আমাকে নিয়ে কোনো খোঁচানো হয়, এরপর অবশ্যই আমি আবার লাইভে আসবো। আজকে আমি আমি আজকে লাইভটা এখানে শেষ করতেছি, কারণ আমি একটু ফ্যামিলিগত প্রবলেমের কারণে আমি এখানে শেষ করলাম। আমি আবার লাইভে আসবো। যদি আমার আমি কখনো লাইভ করি না, আমার কথা যদি কোনো ভুল হয়, আমি যদি কোনো খারাপ ভাষা বা কোনো খারাপ কিছু ইউজ করে থাকি, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার লাস্ট কথা, আমার আখি আমার কোনো ফ্রেন্ড না, আখির সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক ছিল, এখনো এখন নাই, এখন যেহেতু আমার হাজবেন্ডের লাইফে আমি আসছি, বাট সে চায় নাই আমি আমার হাজবেন্ডের লাইফে আসি, যে জন্য সে আমাকে অ্যান্ড আমার হাজবেন্ড দুজনকে সে মানে দুজনকে মিথ্যা কথা বলে আমাদের আলাদা করতে চাইছিল, কিন্তু আমরা আলাদা হইনি, আমরা এক হয়েছি, আমরা আমরা একসাথেই থাকবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবো।